তোমাদের স্বপ্ন যাদের বিইউপি, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আজকে বিইউপি অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের ভর্তি যোগ্যতা বা তুমি এখানে পরীক্ষা দিতে তোমার কতটুকু জিপিএ লাগবে, কোন হচ্ছে সাবজেক্টে কতটুকু পরীক্ষা হয় বা কত মার্কের পরীক্ষা হয়, কতক্ষণ সময় পাওয়া যায়, সব কিছু বিস্তারিত জানবো। মনে রাখবা, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস কিন্তু সবচেয়ে সুশৃঙ্খল একটা বিশ্ববিদ্যালয়, কারণ এইটা সেনাবাহিনী দ্বারা পরিচালিত হয়। চলো আমরা কথা না বাড়িয়ে হচ্ছে তোমার আবেদন যোগ্যতা এবং আসন সংখ্যা এবং বিস্তারিত জেনে নিই। আচ্ছা, প্রথমত এখানে হচ্ছে আসন সংখ্যা রয়েছে 1250টি। আসন সংখ্যা খুবই কম, খুবই লিমিটেড, বাট পড়াশোনার মান কিন্তু খুবই ভালো। আচ্ছা ফাইন, আসো আমরা একদম প্রথম থেকে দেখবো এসএসসি এবং এইচএসসি কে কে পরীক্ষা দিতে পারবে। এসএসসি এখানে উল্লেখ থাকে না, তো এসএসসি সাল তোমার যেটাই হোক, তো ওটা নিয়ে কোনো রকমের সমস্যা নেই। তবে এইচএসসির যে সালটা আছে সেটা হচ্ছে তোমার 2024 অথবা 2025 হতে হবে। অর্থাৎ তোমরা যারা এখানে সেকেন্ড টাইম অ্যাডমিশন দিতে চাও তারা কিন্তু সেকেন্ড টাইম অ্যাডমিশন দিতে পারবে এবং এখানে ফার্স্ট টাইমেরাও অ্যাডমিশন দিতে পারবে। আচ্ছা ফাইন, এরপর আসলে জিপিএ যোগ্যতা, তোমার কতটুকু জিপিএ লাগবে। প্রথমেই আমরা কথা বলবো FST নিয়ে, অর্থাৎ এখানে এটা শুধুমাত্র সায়েন্সের ইউনিট, এখানে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারে, যেটা হচ্ছে faculty of science and technology. এখানে সিট রয়েছে মাত্র 150টি, মাত্র 150টি সিটের বিপরীতে তোমরা এখানে পরীক্ষা দিবে। আচ্ছা, এই জায়গায় হচ্ছে তোমার সাবজেক্ট রয়েছে সিএসসি, আইসিই এবং হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স। এবং এখানে তোমরা যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবে তাদের এসএসসি এবং এইচএসসিতে দুইটা যোগ করে টোটাল কিন্তু 9.50 করে থাকা লাগবে, 9.50 টোটাল থাকা লাগবে। আর এখানে মনে রাখবা তোমার পরীক্ষা হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা ম্যাথ, এবং পাশাপাশি তোমার আরেকটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে ইংলিশে তোমার অবশ্যই অবশ্যই ইংরেজিতে তোমার অবশ্যই অবশ্যই মিনিমাম A- থাকা লাগবে। আচ্ছা, এরপরে আমরা কথা বলবো FBS নিয়ে। আচ্ছা, FBS এ তোমার হচ্ছে FBS হচ্ছে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ বা হচ্ছে বিজনেস টেকনোলজি। আচ্ছা, FBS। আচ্ছা, এইখানে হচ্ছে তোমার সংখ্যা বা সিট সংখ্যা রয়েছে 500, এখানে সিট সংখ্যা তোমার 500। এখানে বিবিএ ইন জেনারেল একটা রয়েছে, তারপর হচ্ছে ফিনান্স, তারপর মার্কেটিং, ম্যানেজমেন্ট, এগুলো তোমার অ্যাকাউন্টিং, এই সাবজেক্টগুলো রয়েছে। এখানে তুমি যদি বিজ্ঞান থেকে পরীক্ষা দিতে চাও, অর্থাৎ এখানে কিন্তু তোমার বিভাগ পরিবর্তন রয়েছে, বিজ্ঞান থেকে যদি তুমি পরীক্ষা দিতে চাও তাহলে তোমার 4.25 4.25 মোট 9 লাগবে। আর যদি তুমি মানবিক থেকে পরীক্ষা দাও বা হচ্ছে বাণিজ্য থেকে এখানে বাণিজ্যতে হচ্ছে পরীক্ষা দিতে চাও তাহলে তোমার অবশ্যই অবশ্যই টোটাল দুইটা মিলিয়ে 4.4 পয়েন্ট করে থাকা লাগবে, অ্যান্ড টোটাল কত লাগবে 8.50। ভাই এই জিনিসটা তো বুঝলাম না, মনে রাখবা তোমার এসএসসিতে 4 পয়েন্ট, এইচএসসিতে 4 পয়েন্ট, আর দুইটা যোগ করে অবশ্যই কোনো না কোনোটাই বেশি থাকতে হবে, দুইটা যোগ করে তোমার 8.50 থাকা লাগবে। এরপর আসো সবচেয়ে ডিমান্ডিং একটা ইউনিট বলা হয় এটাকে, কারণ হচ্ছে এখানে সবাই পরীক্ষা দেয়, কম্পিটিশনও খুবই হার্ড হয়, FSSS unit. এই ইউনিটটাতে তোমার হচ্ছে সিট সংখ্যা রয়েছে মাত্র 250টি, যেখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারে। তোমাদের স্বপ্নের ল সাবজেক্টটা অর্থাৎ LLB এখানে রয়েছে, IR রয়েছে, ম্যাথ কমিউনিকেশন জার্নালিজম রয়েছে, পিস কনফ্লিক্ট রয়েছে। এরপরে আসো এখানে আমরা জানবো বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দেবে তাদের কতটুকু যোগ্যতা লাগে, জিপিএ যোগ্যতা 4.25 লাগবে, 4.25 টোটাল তোমার 9 পয়েন্ট লাগবে। দুইটা আলাদা আলাদা, এসএসসি এবং এইচএসসিতে 4.25 করে লাগলেও টোটাল 9 লাগবে। বাণিজ্যতে 4.4 পয়েন্ট করে করে টোটাল হচ্ছে 8.50 লাগবে। যারা মানবিক থেকে এখানে দিবা তাদের জন্য লাগবে 4.4 পয়েন্ট করে টোটাল 8.25, অর্থাৎ এখানে মোটামুটি ভালো সংখ্যক একটা ইয়া লাগে তোমার হচ্ছে জিপিএ দরকার পড়ে। ওকে ফাইন। এরপরে হচ্ছে তোমার FASS faculty of arts and social science, এখানে তোমার 350+ সিট রয়েছে, যেখানে তোমার রয়েছে ইকোনমিক্স সাবজেক্ট, ইংলিশ রয়েছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে ভালো ভালো কয়েকটা সাবজেক্ট এখানে রয়েছে। আচ্ছা ফাইন, তোমরা যারা এই ইউনিটে বিজ্ঞান থেকে পরীক্ষা দিবে তাদের টোটাল 9 লাগবে, টোটাল তোমাদের অবশ্যই অবশ্যই 9 থাকা লাগবে। এবং যারা বাণিজ্যতে পরীক্ষা দিবে তাদের হচ্ছে 8.50, যদিও এখানে যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবে তাদের 4.50 করে লাগে, এক একটা 4.50 করে তোমার এখানে প্রয়োজন পড়ে। ওকে, 4.50 করে সাধারণত প্রয়োজন পড়ে আলাদা করে। এরপরে হচ্ছে মানবিক বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে তাদের এসএসসি এবং এইচএসসিতে টোটাল 8 পয়েন্ট লাগবে। এই ছিল তোমার মোটামুটি আবেদন যোগ্যতা। এরপর আসবো আমরা পরীক্ষা পদ্ধতি নিয়ে, কিভাবে পরীক্ষা হয়। ওকে, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের ভর্তি পরীক্ষার মান বন্টনটা আমরা প্রথমে জানি। এখানে তোমার 100 মার্কের এমসিকিউর একটা পরীক্ষা হবে, যেখান থেকে তোমাকে কাউন্ট করবে 50%, যেখান থেকে তোমার 50% কাউন্ট করা হবে। বাকি 50% তাহলে কোথা থেকে কাউন্ট করবে ভাইয়া? বাকি 50% কাউন্ট করা হবে এসএসসি মার্কের, এখান থেকে তোমার 20%, আর এখানে 50 আর 55%, 50 আর 55% এরকমই নেয়। আচ্ছা ফাইন, এইচএসসি মার্ক তোমার হচ্ছে 25% নিবে, এসএসসি মার্কের 20% আর এইচএসসি মার্কের তোমার 25% এটা নেওয়া হবে। এখানে একটা হিসাব করার একটা বিষয় আছে, এই হিসাবটা তোমাদেরকে আমি আরেকদিন বুঝিয়ে দিব, সমস্যা নাই। এখানে অবশ্যই নেগেটিভ মার্কিং রয়েছে, আর নেগেটিভ মার্কিংটা কিন্তু 0.50, সবচেয়ে বেশি নেগেটিভ মার্কিং এখানে রয়েছে। পাস মার্ক হচ্ছে তোমার 40। আচ্ছা ফাইন, এখানে তোমার কোনো রকমের হচ্ছে ক্যালকুলেটর অ্যালাউ করবে না অন্যান্যগুলোতে সাধারণত, কিন্তু এখানে হচ্ছে এফএসটিতে শুধুমাত্র ক্যালকুলেটর অ্যালাউ করে, অন্যান্য ইউনিট FBS, FSSS বা হচ্ছে FASS এ ক্যালকুলেটর অ্যালাউ না। সেন্টার অনলি ঢাকাতে, তোমার যদি পরীক্ষা দিতে হয় শুধুমাত্র ঢাকাতে এসেই পরীক্ষা দিতে হবে, ঢাকাতেই তোমার কেন্দ্র পড়বে, অন্য কোথাও কেন্দ্র দেওয়া হয় না। আচ্ছা ফাইন, এবার সব এফএসটিতে আমরা দেখি কোন কোন সাবজেক্টে পরীক্ষা হয়। ফিজিক্স, কেমিস্ট্রি, তোমার হচ্ছে ম্যাথ আর হচ্ছে বায়োলজি, এখান থেকে যে কোনো তিনটা। এরপরে হচ্ছে তোমার FBS, FBS এ হচ্ছে জিকেতে 10 মার্কসের, তারপরে হচ্ছে ইংলিশে 25 মার্কসের অ্যান্ড ম্যাথে 40 মার্কসের তোমার এক্সাম হবে। যারা FSSS এ পরীক্ষা দিবা, ফ্যাকাল্টি অফ যাই হোক, এখানে জিকেতে তোমার হচ্ছে 40 মার্কস, তারপরে হচ্ছে ইংলিশে 40 মার্কস, আর হচ্ছে তোমার বাংলাতে 20 মার্কসের পরীক্ষা তোমার দিতে হবে। আচ্ছা, এখানে একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে ওদের কিন্তু প্রশ্নগুলো ইংলিশ ভার্সনে হয় উইদাউট বাংলা, বাংলা বলে সবগুলোতেই ইংলিশ ভার্সনে কোশ্চেন হয়, অর্থাৎ হচ্ছে তোমাকে এই জিকে কোশ্চেনটাও ইংরেজিতে করবে, যেটা তোমরা অনেকেই ভয় পাও। এত ভয় পাওয়ার কিছু নাই, মাথায় রাখবা এখানে ইংলিশ ভার্সনের জিকেটা খুবই ইজি হয়, খুব একটু টেকনিক্যালি পড়লে তোমার এই পড়াটা খুবই ইজি হয়ে যাবে। আর তোমার সেই টেকনিক্যাল পড়া বা হচ্ছে তোমার যদি FASS অথবা FSSS এর জন্য কোনো রকমের হেল্প প্রয়োজন হয়, ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এটা আমাদের কোর্সের ভর্তি হওয়ার জন্য ডিটেলস হচ্ছে এখান থেকে তুমি পেয়ে যাবা। আচ্ছা ফাইন, তারপর হচ্ছে FASS, এখানে জিকে 40 মার্কস, ইংলিশ 40 মার্কস এবং বাংলা হচ্ছে 20 মার্কসের সেম। এইটা FSSS আবার FASS এ সেম ক্যাটাগরিতে কোশ্চেন হয়ে থাকে, আর এভাবেই তোমাদের পরীক্ষা হয়ে থাকবে। তোমাদের এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, এই দুইটা ইউনিটের তোমার যদি প্রিপারেশন গোছা, সরি এই দুইটা না, এই তিনটা ইউনিটের প্রিপারেশন গোছাতে হলে তোমার যদি কোনো রকমের হেল্প প্রয়োজন হয় বা তোমার যদি মনে হয় যে হ্যাঁ ভাই আমার প্রিপারেশনটা এখন থেকে স্টার্ট করতে চাই, আমার একটা প্রপার গাইডলাইন প্রয়োজন, তাহলে তুমি এই যে নাম্বার হোয়াটসঅ্যাপ আছে এটার সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করবা। আমরা আমাদের কোর্সের ডিটেলসটা তোমাকে দিয়ে দেবো। এখানে কোর্সে এনরোল করলে তুমি ওয়েবসাইটে ক্লাস থেকে শুরু করে exam, routine, each and everything তোমার যা যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবা খুবই কম মূল্যে বা খুবই নামমাত্র মূল্যে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। কী সম্পর্কে জানতে চাও সেটা ভাইয়াকে অবশ্যই কমেন্টে জানাবা।